রাষ্ট্রনায়ক যিনি হবেন, মুসলমান রাষ্ট্রনায়ক, তিনি এটা বলবে, এই যে আমার প্রভাব প্রতিপত্তি, এটার প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ, তিনি এই মর্যাদা আমাকে দান করেছেন, যা সুলাইমান নবী দাউদ নবী শিখিয়ে দিচ্ছে। ফিলিস্তিন শাসন করছে ইয়াহুদি সম্প্রদায় যারা, প্রায় চারশত আঠারো বছর শাসন করছে ফিলিস্তিন। এর মধ্যে ইমানি শাসন ছিল আশি বছর। বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে চারশো আঠারো বছর, এর মধ্যে আশি বছর ছিল ইমানি শাসন। চারশো আঠারো থেকে আশি বাদ দেন, কত থাকে? হ্যাঁ, চারশো, তিনশো, চারশত আঠারো বছর, কেউ বলছে চারশো আটত্রিশ বছর বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে। এর মধ্যে আশি বছর ছিল ইমানি শাসন। এই আশি বছর আবার দুই ভাগ, দাউদ নবীর ছিল চল্লিশ বছরের শাসন, সুলাইমান নবীর চল্লিশ বছর। বাবা আর ছেলে তারা দুইজন মিলে ফিলিস্তিন শাসন করছে আশি বছর। এই হলো ফিলিস্তিন বনি ইসরাইলের আশি বছরের শাসন। তাহলে ইহুদিরা শাসন করছে প্রায় চারশো বছরের বেশি বনি ইসরাইলরা। এর মধ্যে ইমানি শাসন কয় বছর? মাত্র আশি। এর মধ্যে চল্লিশ বছর দাউদ নবী, চল্লিশ বছর সুলাইমান নবী। তো ওই সুলাইমান নবীর শাসন আমল, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীতে সুলাইমান নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা মর্যাদা দান করেছেন, আলাদা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন সুলাইমান নবীকে। তিনি বলেন, প্রশংসা আল্লাহর, যে আল্লাহ আমাকে আমার বাবাকে তার অনেক বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করছেন। এরপরে আল্লাহ বলেন, ওয়াওয়ারিথা সুলাইমানু দাউদ। দাউদ নবী ইন্তেকাল করার পর সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন। সুলাইমান নবী উত্তরাধিকার হওয়ার পর তিনি বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই। সুলাইমান নবী বলেন, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং সব ধরনের নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমাকে দান করা হয়েছে। কিসের ভাষা? পাখির ভাষা। এখন বলেন, একজন বাদশা মানুষের ভাষা বুঝে, জিনের ভাষা বুঝে, আবার পাখির ভাষা বুঝে, তাহলে তার রাজত্ব কি পরিমাণ? এই সুলাইমান নবী এত ক্ষমতা পাওয়ার পরেও তিনি বলেন প্রশংসা আল্লাহ। শেষে কি বলে দেখেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। এটা স্পষ্ট অনুগ্রহ, নিশ্চয়ই এটা স্পষ্ট অনুগ্রহ। এই অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর স্পষ্ট অনুগ্রহ স্বীকার করে নিলেন। পরের আয়াতে আল্লাহ বলেন, সুলাইমান আলাইহিস সালাম একবার সফরে বের হলেন। সফরে বের হওয়ার পর পিঁপড়ার এলাকায় গেলেন। পিঁপড়ার এলাকা, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বললেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। সুলাইমান নবীর জন্য জিন, ইনসান এবং পক্ষীকুলকে সমবেত করা হতো। সুলাইমান নবী তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেন। জিন, ইনসান আর পাখিকে নিয়ন্ত্রণ করতে সুলাইমান নবীর কোনো কষ্ট হতো না। তিনি তার অসাধারণ বিচক্ষণতার মাধ্যমে তাদেরকে যথাযথভাবে সুলাইমান নবী নিয়ন্ত্রণ করতে পারতেন, কোনো সমস্যা হতো না। তো আল্লাহ বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, সুলাইমান নবী তার বাহিনী নিয়ে যখন পিঁপড়ার এলাকায় পৌঁছলেন, ওয়াদ শব্দের অর্থ উপত্যকা। সুলাইমান নবী আর তার দলবল যখন ওই এলাকায় পৌঁছলেন, পিঁপড়ার এলাকায়, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে বলল, ও পিঁপড়া সম্প্রদায়, তোমরা গর্তে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী আর তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিছে না ফেলে, তোমরা গর্তে প্রবেশ করো। পিঁপড়ার এই কথাটা সুলাইমান নবী বুঝতে পারলেন। বুঝার পর তিনি কি করলেন? ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা। পিঁপড়ার রানীর কথা সুলাইমান নবী বুঝতে পেরে পিঁপড়ার রানীর কথায় সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন। কেন হাসলেন? যে আমার আল্লাহ কত বড় নিয়ামত দান করছে যে আজকে পিঁপড়ার ভাষা বোঝার যোগ্যতা আমি সুলাইমানকে আল্লাহ দান করছি। এখন আপনারা বলেন, আমাদের শাসক যারা হয় পিঁপড়া, জিন, তাদের ভাষা বুঝে না শুধু মানুষের ভাষা? মানুষের ভাষাও তো বুঝে না ভালো করে। কার ভাষা বুঝে না? মানুষের। আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান কি চায় এটা কি বুঝতেছে সবাই? হ্যাঁ বলেন, সবাই বুঝে? আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান চায় এদেশে ইসলামী শাসন ব্যবস্থা হোক। আমাদের দেশের নব্বই ভাগ মুসলমান চায় এদেশে কোনো পশ্চিমা কালচার যেন কোনোভাবেই বাস্তবায়ন না হয়। এটা তো আমাদের ভাষা, তো এই ভাষা কে বুঝতেছে?
সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝে তিনি একটা মুস্কি হাসি দিয়ে বললেন, ওয়াকালা রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ। পিঁপড়ার ভাষা বুঝার পর সুলাইমান নবী বললেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার দেয়া নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। যে নিয়ামত আমাকে আমার বাবাকে দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া যেন আমি আদায় করতে পারি। আল্লাহ, আজকে মানুষের কথা আমি বুঝি, জিন জাতির কথা আমি বুঝি, আজকে পিঁপড়ার ভাষা পর্যন্ত আপনি বুঝার যোগ্যতা দিলেন আল্লাহ, আমি সুলাইমান যেন আপনার এই নিয়ামত শুকরিয়া আদায় করতে পারি, আপনি আমাকে তৌফিক দান করেন। বলছিলাম মুসলিম শাসকের এক নাম্বার বৈশিষ্ট্য হবে, গুণ হবে, তিনি আল্লাহমুখী হবে, পরকালমুখী হবে। চিন্তা করেন, পিঁপড়ার ভাষা বুঝার পর সাথে সাথে বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। এরপরে আমাকে তৌফিক দেন, ওয়া আন আ'মালা সালিহান তারদা, যে আমল করলে আপনি পছন্দ হন এমন নেক আমল যেন আমি সুলাইমান বেশি বেশি করতে পারি। ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, আপনি আপন রহমতের মাধ্যমে আপনার নেক বান্দা যারা তাদের অন্তর্ভুক্ত আমাকে আপনি করে নিয়েন। একজন নবী, একজন বাদশা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আপনি রহমতের মাধ্যমে আমাকে নেক মানুষের অন্তর্ভুক্ত করে নিয়েন। তাহলে মুসলিম শাসকের কয় কাজ? কয় কাজ? চার কাজ। কয় কাজ? কয় গুণ? এক নাম্বার গুণ কি হবে? তিনি আল্লাহমুখী হবে। সুলাইমান নবী কেমন আল্লাহমুখী ছিলেন আল্লাহ কোরআনে বলছে, সুবহানাল্লাহ। সূরা সাদের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াহাবনা লিদাউদা সুলাইমান, আমি দাউদকে সুলাইমান নামে একটা সন্তান দান করলাম। নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা, ইন্নাহু আওয়াব, সুলাইমান আল্লাহ অভিমুখী হয়, বারবার সুলাইমান আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। সুলাইমান হলেন ওই বান্দা যার প্রশংসা আল্লাহ করলেন। তাহলে একজন বাদশা তিনি আল্লাহমুখী, আবার আল্লাহও ওই বাদশার প্রশংসা করে বলেন সুলাইমান একজন নবী, একজন বাদশা। শুধু তাই না, আল্লাহ বলেন সুলাইমান বান্দা হিসাবে কতই না নেয়ামতে পরিপূর্ণ একজন বান্দা। এই কথাকার? এটা আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন সুলাইমান নবী নেয়ামতে পরিপূর্ণ একজন বান্দা। ইন্নাহু আওয়াব, তিনি বারবার আল্লাহ অভিমুখী হয়। এ হলো মুসলিম শাসকের এক নাম্বার গুণ।
মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা। বলেন একটু সবাই, কি প্রতিষ্ঠিত করা? এটা তার দুই নম্বর বৈশিষ্ট্য। তিনি সমাজে, এলাকায়, ওয়ার্ডে, থানায়, জেলায়, রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠিত করা, এটা মুসলিম শাসক যিনি হবেন তার দ্বিতীয় গুণ, দ্বিতীয় বৈশিষ্ট্য। সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাক ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, দাউদ নিশ্চয়ই আমি আপনাকে পৃথিবীতে খলিফা নির্ধারণ করেছি, খলিফা বানিয়েছি। আমি আপনাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, আপনাকে আমি প্রতিনিধি বানিয়েছি, খলিফা। আপনার কাজ কি? ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠিত করবেন, মানুষের মাঝে বিচার করবেন, সঠিক বিচার, ইনসাফ করবেন। ওয়ালা তাত্তাবিইল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না, যেটা সঠিক সেটাই বিচার করবেন, মনের কথা শুনবেন না, বরং যেটা সঠিক সেটা পক্ষে হোক বিপক্ষে হোক আপনি এটাই বিচার করবেন। যদি আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের খেয়াল খুশি মতো চলেন, আল্লাহ কি বলতেছে দেখেন, ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের মন মতো চলেন, তাহলে এটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে পদস্খলন ঘটাবে, আপনাকে দূরে সরিয়ে দিবে। নবী একজন, একজন শাসককে আল্লাহ বলতেছে, নবী শাসক, আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে অন্য কিছু প্রতিষ্ঠিত করেন, তাহলে কিন্তু এই কাজটা আপনাকে সঠিক রাস্তা থেকে দূরে সরাইয়া দিবে। আল্লাহ তার একজন নবীকে এই কথা বলতেছে। তাহলে নবী আবার শাসক, তাকে বলতেছে ইনসাফ প্রতিষ্ঠিত করেন। মুসলিম শাসকের তিন নাম্বার গুণ, অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। এখানে আরেকটা সুন্দর বাংলা আছে। মুসলিম শাসকের তিন নাম্বার বৈশিষ্ট্য, তিনি জাতির সংশোধনের কাজ করবে। মুসলিম শাসক জাতির সংশোধনের কাজ করবে। এটার আরবি হলো ইসলাহ। বিপরীতে একটা আরবি আছে, নাম হলো ইফসাদ। ইফসাদ মানে অনর্থ সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টি করা, জাতির মধ্যে বিভক্তি তৈরি করা। ইসলাহ মানে জাতিকে সংশোধন করা। এটা মুসলিম শাসকের তিন নাম্বার গুণ। তার মধ্যে ইসলাহ হবে, তিনি ইসলাহের যোগ্যতা রাখবে, এর মানে তিনি অন্যকে সংশোধন করার যোগ্যতা রাখবে। এটা মুসলিম শাসকের তিন নাম্বার গুণ।
সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কিতাব দিবে। আল্লাহ তাআলা নিয়ে গেলেন পাহাড়ে, তুর পাহাড়ে গিয়ে তিনি এতেকাফ করবে তিরিশ রাত। তিরিশ রাত এতেকাফ করার পর আল্লাহ তাকে তাওরাত কিতাব দিবে। তো তিরিশ রাত হওয়ার পর আল্লাহ আরো দশ দিন বাড়ায়া দিলেন, এই হলো চল্লিশ। মোট চল্লিশ দিন পাহাড়ে রাখলেন, এতেকাফ করলেন, তারপর মুসা নবীকে আল্লাহ তাওরাত কিতাব দিলেন। আয়াতটা এইভাবে আছে কোরআনে, ওয়াওয়াআদনা মুসা সালাসিনা লাইলা, আমি মুসাকে তিরিশ রাতের ওয়াদা করলাম। ফাতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, আমি আরো দশ দিয়ে তিরিশকে পূর্ণ করলাম, এর মানে তিরিশের সাথে আরো দশ অ্যাড করলাম, তো তিরিশে আর দশে কত হয়? চল্লিশ। এই হলো মুসা নবী তার রবের সাথে যে ওয়াদাকৃত সময়টা, এটা মোট চল্লিশ দিনে পুরা হলো। মুসা নবী তার জাতির কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে তুর পাহাড়ে তাওরাত কিতাব আনার জন্য, তো জাতির দায়িত্ব কাকে দিবে? মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি। মুসা নবী তার ভাই হারুনকে বললেন, ভাই হারুন, আমার অনুপস্থিতিতে আমার এই জাতির দায়িত্ব পালন করবেন আপনি, আপনি আমার প্রতিনিধিত্ব করবেন। আর আপনি কি করবেন? ওয়াসলিহ, আপনি সংশোধন করবেন, আপনি ন্যায়ের পথে চলবেন, আপনি জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন। ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন, যারা ফাসাদ সৃষ্টি করে আপনি তাদের রাস্তা অনুসরণ করবেন না। মুসলিম শাসকের তিন নাম্বার গুণ, তিনি অন্যায়ের পথ পরিহার করবে, ন্যায়ের পথে চলবে। তিনি ইফসাদের পথ পরিহার করবে, মানে ফাসাদ সৃষ্টি হাঙ্গামার পথ পরিহার করে ইসলাহ তথা সংশোধনের পথে তিনি জাতিকে পরিচালনা করবে। এটা হলো মুসলিম শাসকের তিন নাম্বার গুণ। মুসলিম শাসকের চার নাম্বার গুণ, এটা গুরুত্বপূর্ণ। বাংলাটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে। বলেন, শিষ্টের লালন দুষ্টের দমন। কি বললাম? শিষ্টের লালন দুষ্টের দমন, মানে যে ভালো করবে তার সাথে মুসলিম শাসক ভালো আচরণ করবে, যে খারাপ করবে তাকে যেভাবে আপনার দমন করা যায় সেভাবে দমন করতে হবে, জেলখানায় নিতে হলে নিতে হবে, অর্থাৎ যেইভাবে তাকে দমন করা যায়। এটা একজন আদর্শ মুসলিম শাসকের চার নাম্বার গুণ বা বৈশিষ্ট্য। খারাপ যারা তাদেরকে দমন করতে হবে, আর ভালো যারা তাদেরকে লালন করতে হবে। ভালোকে লালন আর খারাপকে দমন করা। কিন্তু আমরা দেখি উল্টাটা হয় এই যুগে, যারা খারাপ তাদেরকে লালন করা হয়, যারা ভালো তাদেরকে দমন করা হয়।
এটা হওয়া যাবে না। ভালোকে লালন করতে হবে, খারাপকে দমন করতে হবে। তো আমাদের অবস্থা হলো এমন, একটা ছোট্ট রাস্তা করবে, এখানে রাস্তার টেন্ডার হয়ে গেছে, আগামী শুক্রবার থেকে কাজ শুরু হবে। এই রাস্তার কাজ শুরু হওয়ার আগে রাস্তার আশেপাশে যে ঘরবাড়ি এদের কাছে গিয়ে বলে প্রত্যেক পরিবার দশ হাজার টাকা করে দিতে হবে। আরে ভাই, কেন দশ হাজার টাকা দিতে হবে? মানে এটা সরকারি রাস্তা হবে, আমরা কেন দশ হাজার করে দিব? দিচ্ছে। সরকারি খাম্বা বসবে, ওই খাম্বা বসানোর আগে যারা যারা বিদ্যুৎ নেবেন এদের কাছে এসে বলে জন প্রতি সাত হাজার টাকা করে দিতে হবে। শুধু শুধু টেন্ডার কিন্তু নিয়ে আসা হয়েছে। এই টাকাটা এটা ফাও নেওয়া হয় এবং এটা যাদের পকেটে যায় অন্যায়ভাবে যায়, জনগণের টাকা চুরি করে এটা নেওয়া হয়। কেন? আপনি তো টেন্ডার পেয়েছেন, সরকারের টাকা আপনি এটা করবেন জনগণের জন্য, কেন আবার বলবেন যে পাশে যে বার ঘর বাড়িগুলা এরা প্রত্যেকে এই পরিমাণ টাকা দিতে হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এটা আর কি, এটা হলো আপনার একটা, এটা আউট ইনকাম। কি ইনকাম? এটা আউট। এটা হলো পাতি, পাতি যারা আছে ছেসরা টাইপের, এদের ইনকাম এটা। আপনার কাছে নেব। বাদশাহ যুলকারনাইন কি বললেন? আমি প্রাচীর নির্মাণ করে দিব, কিচ্ছু লাগবে না, তোমরা একটু সহযোগিতা করতে পারবানি আমাকে? কয় কি সহযোগিতা? আইনুনি বিকুওয়াতিন, তোমরা একটু শক্তি খরচ হবে, ওই যে লোহার পাতগুলা দেখা যায়, এই পাতগুলা একটু আইনা দিবা, পারবা? কখনো সমস্যা নাই, অনেক শক্তিশালী জাতি। কয় পাত আইনা দিব আমরা। আজ আল বাইনাকুম ওয়া বাইনাহুম রদমা, আমি তোমাদের মাঝে আর তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিব, তোমরা নিয়ে আসো। লোহার পাত আনছে। আনার পর দুই পাহাড়ের মাঝখানে এই পাতগুলা রাখতে রাখতে দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটা লোহার পাত দিয়ে পূরণ করা হয়ে গেছে। এবার এই পাতগুলা একটা আরেকটার সাথে পার্টিশন দিতে হবে, রেখে দিলেই তো হবে না, বা কারণ ইয়াজুজ মাজুজ এসে আবার ধাক্কা দিলে পড়ে যেতে পারে। ইটগুলা যদি শুধু গেঁথে রাখেন আর যদি এটা দিয়ে সিমেন্ট টিমেন্ট না দেন, প্রলেপ না দেন, থাকবে না পড়ে যাবে। তো লোহার পাতগুলা দিয়ে আল্লাহ বলছে হাত্তা ইদা সাওয়া বাইনা সাদাফাইন, দুই পাহাড়ের একদম উঁচু স্থানের একদম বরাবর হয়ে গেল লোহার পাত। যুলকারনাইন বাদশা বললেন, এক কাজ করো, উনফুখু, তোমরা আগুন জ্বালাও, ওই আগুনের মধ্যে হাওয়া দাও। ওই যেটা দেখবেন ওই যে হাপড় যারা বানায়, দাঁড় কুড়াল টুরাল বানায় না, এরা কি করে দেবে, এটা ওখান থেকে আসছে কিন্তু। ফুদাও আগুনের মধ্যে, আগুনের তাপ বাড়াও। তা আগুনের মধ্যে দেওয়ার পর এবার এক কাজ করো, সীসা গলাও, কোনো বর্ণনায় অন্য কিছু আসছে, ওটা গলাও, গলানোর পর এটা আমার কাছে দাও। দেওয়ার পর বাদশাহ যুলকারনাইন কি করলেন, ওই গলিত যে অংশগুলা এগুলো আপনার ওই লোহাগুলার মাঝখানে দিয়ে দিলেন। তখন মজবুত একটা প্রাচীর দেয়াল তৈরি হয়ে গেল। তিনি তাদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করলেন না, উল্টা নিজ খরচে ওই প্রাচীরটা তিনি নির্মাণ করে দিলেন।
তাহলে মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য সেটা হলো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে। জনগণ জনগণ আপনাকে বিশ্বাস করে, আপনি অকাতরে বিলিয়ে দিবেন। ছয় নাম্বার, মুসলিম শাসকের ছয় নাম্বার বৈশিষ্ট্য গুণ হলো মানুষের জন্য কিছু করতে পারলে আল্লাহর শুকরিয়া আদায় করা। সূরা কাহাফের আটানব্বই নম্বর আয়াতে আছে, যুলকারনাইন বাদশা মানুষের জন্য কিছু করতে পাইরা তিনি বললেন, রহমাতুম মির রব্বি, আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার রবের রহমত, দয়া। সুবহানাল্লাহ। আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার কোনো কৃতিত্ব না, রহমাতুম মির রব্বি, এটা আমার রবের পক্ষ থেকে দয়া। তাহলে পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। ছয় নাম্বার জনপ্রতিনিধি জনগণের জন্য কিছু করতে পারলে নিজের ক্রেডিট না দেখানো, বরং এটা বলা আমার রবের অনুগ্রহ, দয়া, যে আমার রব দয়া করেছে তাই আপনাদের জন্য আমি কিছু করতে পারছি। এটা হলো ছয় নাম্বার। মুসলিম শাসকের সাত নাম্বার গুণ, রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা। রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা, হিসাব পাতি এইগুলা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করা। যেমন সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াতে আছে, ইউসুফ নবী জেলখানা থেকে বের হওয়ার পর মিশরের বাদশাকে গিয়ে বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, খাদ্য ভাণ্ডারের দায়িত্বটা আমাকে দেন, খাদ্য ভাণ্ডারের দায়িত্ব এটা আমাকে দেন। এটা কে বললেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে খাদ্য ভাণ্ডার যেটা আছে এটার দায়িত্বটা আপনি আমাকে দেন। এই খাদ্য ভাণ্ডারের দায়িত্ব ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলেন। এখান থেকে একটা বিষয় বুঝে আসে, অযোগ্য মানুষ যখন এলাকা ভরে যাবে, যোগ্য ব্যক্তিরা তখন নেতৃত্ব চেয়ে নেওয়া যায়। এই কথাটা বুঝেন, বুঝে ঠিক বললেন। অযোগ্য ব্যক্তি যখন ভরে যাবে তখন যোগ্য ব্যক্তি যারা তারা এগিয়ে এসে নেতৃত্ব নেওয়ার চেষ্টা করতে হবে। বুখারীর বর্ণনা, লা তাসআলিল ইমারা, তুমি নেতৃত্ব চেয়ে নিও না, বুখারীর বর্ণনা। আর কোরআনে আছে ইউসুফ নবী বলতেছে আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। তো এক হাদিসে আছে দায়িত্ব চাওয়া যাবে না, আর কোরআনে আছে দায়িত্ব চাওয়া জায়েজ আছে। তাহলে দুইটা তো বিপরীত হয়ে গেল। এটার জবাব হলো দায়িত্ব চাওয়া যাবে না কখন? যখন যোগ্য ব্যক্তিরা দায়িত্বের আসনে থাকবে তখন অযোগ্য ব্যক্তিদের দায়িত্বে আসার দরকার নাই, এই তখন আপনি দায়িত্ব চাওয়া দরকার নাই। আর দায়িত্ব চাবেন কখন? যখন অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার আসনে বসে থাকবে তখন যোগ্য ব্যক্তিরা দায়িত্ব চেয়ে নেওয়া এটা জায়েজ আছে। যেমন ইউসুফ নবী চেয়ে নিস, আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, অন্যদেরকে দিলে চুরি হবে, ডাকাতি হবে, আমাকে দিলে আমানতদারিতা রক্ষা হবে, চুরি হবে না, খাদ্য মন্ত্রণালয় সঠিকভাবে পরিচালনা হবে।
এটা হলো সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত। তাহলে রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা, এটা হলো সাত নাম্বার গুণ বৈশিষ্ট্য। মুসলিম শাসকের আট নাম্বার গুণ, এটা আমার সাথে একটু বলেন, বলেন ঘুষ গ্রহণ করবে না। জোরে তিনবার বলেন, আরো জোরে বলেন, সুন্দর করে বলেন। এটা আট নাম্বার গুণ, মুসলিম শাসক ঘুষ গ্রহণ করবে না। কি গ্রহণ করবে না? ঘুষ গ্রহণ করবে না। সূরা নামলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত, রানী বিলকিস সুলাইমান নবীর কাছে হাদিয়ার নামে ঘুষ পাঠাইছিল। কে? রানী বিলকিস। রানী বিলকিস সিদ্ধান্ত নিছে যে আমি আসলে বুঝতে পারছি বাদশাহ সুলাইমান উনি কোনো এলাকায় যখন যাবে, ওই এলাকায় যারা অন্যায় করবে তাদেরকে উনি ঠিক মতো দাঁড়াতে দিবে না। তো রানী বিলকিস সর্বশেষ সিদ্ধান্ত নিল, আমি সিদ্ধান্ত নিছি আমি বাদশার কাছে যাব, তবে একটু পরীক্ষা করে নিই, তার কাছে কিছু হাদিয়া পাঠাবো। হাদিয়া পাঠানোর পর যদি দেখি গ্রহণ করে তাহলে বুঝবো তিনি দুনিয়াদার, আর আমি তখন বলবো দেখেন আপনার কাছে কিছু পাঠাইছি, আপনি এগুলা নিয়ে খুশি থাকেন, আপনি আপনার দায়িত্ব পালন করেন, আর আমাকে আমার রাজত্ব পরিচালনা করতে দেন। মানে রানী বিলকিসের কথা হলো কিছু দিয়া যদি সুলাইমান নবীরে থামানো যায় তো তিনিও ভালো থাকুক, আমিও ভালো থাকি। এটা রানী বিলকিসের আপনার চিন্তা। তো রানী বিলকিস বলতেছে, ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াত ফানাযিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন। আমি বাদশা সুলাইমানের কাছে হাদিয়া পাঠাবো, এরপরে দেখব দূত যারা হাদিয়া নিয়ে যায় তারা কি নিয়ে ফিরে আসে। তাফসীরের কিতাব আসছে, রানীর ইচ্ছা হলো তিনি যদি এইগুলো গ্রহণ করে তখন বলবো যাক আপনি যেহেতু গ্রহণ করছেন, বোঝা গেল আমার ব্যাপারে আপনি খুশি আছেন, আমার রাজত্বে আপনি আর হাত বাড়ায়েন না, আমিও আপনারে নিয়ে আর কিছু বলবো না, আপনি আপনি ভালো থাকেন, আমিও আমারটা ভালো থাকি, আপনিও খান আমিও খাই, এরকম আর কি বিষয়। তো দূত যারা তারা আসছে সুলাইমান নবীর কাছে। ফালাম্মা জা সুলাইমান, সুলাইমান নবীর কাছে যখন দূতটা আসছে, রানীর পক্ষ থেকে গিফট নিয়ে আসছে, সুলাইমান নবী বললেন, আর তুমি দুনানি বিমাল, আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, তোমাদেরকে আমার রব যা দিয়েছেন এর চাইতে আমাকে আল্লাহ যা দিয়েছেন অনেক গুণ বেশি উত্তম সম্পদ, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি আল্লাহ আমাকে দিয়েছেন। তোমাদের এই হাদিয়ার চাইতে আমাকে আল্লাহ যা দিয়েছেন কোটি গুণ বেশি উত্তম। ফেরত নাও, যাও নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, ফেরত দিয়ে দিস. এজন্য মনে রাখবেন, সব হাদিয়া হাদিয়া না, সব হাদিয়া কি না হাদিয়া না। এই ভালো থাকবেন না, সব হাদিয়া কি না দেখেন।
আচ্ছা ভাই ভালো আছেন? ও আমি একটা কাজটা করবো, একটু খেয়াল রাখেন বিষয়টা। এটা আপনার গিফট, আপনার জন্য। এটা গিফট না, ঘুষ। এটা কি এইভাবে দিয়া বলা যে একটু বিষয়টা একটু দেখেন। এটা আপনার এমনি নাউজুবিল্লাহ কিছু মনে করেন, আমার নাউজুবিল্লাহ কিছু মনে করেন না, এটা কিন্তু আপনি এমনি খায়েন কিছু আপনি নিয়ে যান, এটা আপনার বিশ্বাস করেন আমি এমনি দিছি, আপনি কিচ্ছু মনে করেন না, এটা হাদিয়া না, এটা ঘুষ। মুসলিম শাসকের আট নম্বর গুণ, তিনি ঘুষ গ্রহণ করবে না। মুসলিম শাসকের নয় নম্বর গুণ, মুসলিম শাসক আমানতদার হবে। সুবহানাল্লাহ। কি হবে? আমানতদার হবে। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আমানত যথাযথভাবে আদায় করে দেওয়ার জন্য। এটা হলো নয় নম্বর বৈশিষ্ট্য, মুসলিম শাসক আমানতদার হবে। একটু আমার সাথে বলেন তাহলে মনে থাকবে। বলেন, মুসলিম শাসক জনগণের অধিকার যথাযথভাবে আদায় করা, এটা শাসকের জন্য আমানত। আমানতদার শাসক বলেন, নির্বাচন করা, নির্ধারণ করা, আমানতদার শাসকের পক্ষপাতিত্ব করা বলেন জনগণের জন্য আমানত। শাসক জনগণের অধিকার রক্ষা করবে, এটা শাসকের আমানত। আর জনগণ সঠিক মানুষটাকে নির্বাচন করবে, এটা জনগণের আমানত। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার দুইশো বত্রিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআহ, আমানত যখন উঠিয়ে নেওয়া হবে কিয়ামতের অপেক্ষা করো। প্রশ্ন করা হলো, হুজুর আমানত কিভাবে উঠিয়ে নেওয়া হবে? নবী বললেন, ইদা বুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআহ, আমানত যখন উঠিয়ে নেওয়া হবে এটার ব্যাখ্যা হলো এই, অযোগ্য ব্যক্তিকে যখন নেতৃত্ব দেওয়া হবে তখন আমানত উঠিয়ে নেওয়া হবে, এটাই হবে কিয়ামতের আলামত। এজন্য মনে রাখবেন, অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য খেয়ানত, যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত। আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে জনগণের অধিকার রক্ষা করা এটা ওই শাসকের জন্য আমানত। প্রত্যেকের আমানত প্রত্যেকে রক্ষা করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। মুসনাদে আহমদের হাদিস, লা ঈমান লিমান লা আমানাত লা, যার আমানতদারিতা নাই তার কেমন যেন ঈমানই নাই, যার আমানতদারিতা নাই তার কেমন যেন ঈমান নাই। মুসলিম শাসকের দশ নম্বর গুণ, কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে। বলেন কি অনুযায়ী? হ্যাঁ, কি অনুযায়ী? কোরআন সুন্নাহ। সূরা মাইদা আটচল্লিশ, সূরা মাইদা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আনিহকুম বাইনাহুম বিমা।
আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে এই অনুযায়ী আপনি বিচার করবেন, ফয়সালা করবেন। শেষের দিকে আস আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি নিয়ম কানুন চায়? তারা কি জাহিলি বিচার ব্যবস্থা কামনা করে? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আরে আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে আছে? আল্লাহর বিচার সবচেয়ে সুন্দর বিচার, আল্লাহর বিচার উত্তম বিচার। তো মুসলিম শাসকের দশ নম্বর গুণ হলো তিনি কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে। মুসলিম শাসকের কয় কাজ? চার কাজ। কয় গুণ? দশ গুণ। চার কাজ: নামাজ প্রতিষ্ঠিত করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। দশটি গুণ হলো, এক নাম্বার আল্লাহমুখী হওয়া, দুই নাম্বার তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করা, তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা, চার নাম্বার শিষ্টের লালন দুষ্টের দমন, পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া, ছয় নাম্বার জনগণের জন্য কিছু করতে পারলে বলা যে এটা আল্লাহর রহমত, আল্লাহর অনুগ্রহ, সাত নাম্বার যোগ্যতা তার মধ্যে থাকতে হবে, আট নাম্বার ঘুষ গ্রহণ করবে না, নয় নাম্বার আমানতদার হবে, দশ নাম্বার কোরআন সুন্নাহ অনুযায়ী তিনি বিচার করবে। এই দশটি গুণে গুণান্বিত আর চার কাজের যোগ্যতা রাখে এমন একজন শাসক আমাদের দেশে খুব জরুরি। প্রত্যেকটা এলাকায়, ওয়ার্ডে, সমাজে, থানায়, রাষ্ট্রে, জেলায় এমন একজন মানুষ প্রতিনিধি জরুরি। আল্লাহ যেন এমন প্রতিনিধি তৈরি করে দেয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।